অনেক নাটক এবং বহু লুকোচুরি খেলার পর অবশেষে প্রেসিডেন্ট ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীকে শুল্ক যুদ্ধে একেবারে কোণঠাসা করে ফেললেন। আর modi কি তা মেনে নিচ্ছেন একেবারে চুপচাপ? আর তাতে আরও একটা বড় আঘাত এসে পড়তে চলেছে ভারতবাসীর উপরে। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের চালের কাছে এখন কি তাহলে পুরোপুরি আত্মসমর্পণ করছেন নরেন্দ্র modi? কিভাবে? রান্নার গ্যাস বা এলপিজি নিয়ে তার আত্মসমর্পণ এখন ফাঁস হয়ে গেছে। এই খেলাটা জিতে নিয়েছেন ট্রাম্প। আর ওই খেলা সমাপ্তির সঙ্গে সঙ্গেই কি আসতে চলেছে ভারতের কৃষি এবং ডেয়ারি শিল্পেরও খেল খতম করার পরোয়ানা? মানে ঠিক যেরকমটি হয়েছে তুলোর ক্ষেত্রে, এবার তা হতে চলেছে ভুট্টা, সয়াবিন এবং দেশীয় ডেয়ারি প্রোডাক্টের ক্ষেত্রেও। এই সর্বনাশ কি হতে চলেছে এই মাসের শেষেই? ইতিমধ্যেই তার ইঙ্গিত কি এসে গেছে?